যুবতী মেয়ে এ 1 জানুয়ারি যখন আসে তো ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে। আপনাদের এদিকে মনে হয় না? মানে তার মানে বলছে যে কি আপনি যতই বলেন সামনে বছর আবার করবো, মানে তুই যত বলবি বল, আমার কান করেছি ঢোল। ডিজে বক্স বাজিয়ে পিকনিক করা এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তরিকা। কবরকে জিয়ারত করলেন। একটা কথা আমার মনে পড়ে গেল, একটু আপনাকে আমি শুনিয়ে দিই। বিরক্ত হচ্ছেন কি আপনারা? অসুবিধা হচ্ছে কি? তো আজি জানে মহতারাম বেরাদারান ইসলাম, যখন হিজরি সনের প্রথম মাস পড়ে, এটা কত হিজরি চলছে আপনাদের জানা আছে? একটু বলেন না, জানা আছে? জানা নাই। এটা চলছে 1446 হিজরি। কত বললাম? জোরে বলেন, 1446 হিজরি। তো হিজরি সন যখন আরবি যখন সন পরিবর্তন হয়, হিজরি পরিবর্তন হয়, তো সর্বপ্রথম যে মাসটাই পরিবর্তন হয় তার নাম হচ্ছে মুহররম মাস। প্রথম আরবি বছরের প্রথম শুরু হয় কোন মাস থেকে? মুহররম। আর ইংরেজি প্রথম বছর শুরু হয় কোন মাস থেকে? জোরে বলেন, জানুয়ারি মাস থেকে। কিন্তু এই জায়গাতে একটা লেফড়া আমাদের মধ্যে পাকে যে আমাদের ঘরের কিছু যুবক জোয়ানকে দেখা যায় যে ও মুহররম মাসের খবর না রাখলে কিন্তু জানুয়ারি মাসের খবর রাখে, রাখে না? রাখে না? দেখা যায় যে কিছু যুবক জোয়ান ছেলে এবং কিছু যুবতী মেয়ে এ 1 জানুয়ারি যখন আসে তো ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে। আপনাদের এদিকে মনে হয় না? হ্যাঁ, এদিকে হয় ডিজে বক্স বাজিয়ে পিকনিক। তার মানে ওই অ্যালার্জি এদিকেও আছে নাকি? আমি মনে করি শুধু মনে হয় মুর্শিদাবাদ মালদাতে আছে, বীরভূমেও আছে। তো দেখা যায় যে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করে। জেনে রাখবেন, ওই যারা করেছো শুনে নাও ভালো করে, 1 জানুয়ারিতে ডিজে বক্স বাজিয়ে পিকনিক করা এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের তরিকা। সুতরাং ইহুদি খ্রিস্টানদের যেটা তরিকা ওটা মুসলমানের জন্য পালন করা যাবে যাবে না। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসে নবী আমার বলেন, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে ব্যক্তি যে গোত্র যে কওমকে লক্ষ্য করে চলল আল্লাহ তাকে সেই কওম সেই গোত্রের অন্তর্ভুক্ত করে দিবে। সুতরাং এই ডিজে বক্স যারা বাজিয়েছে এই 1 জানুয়ারিতে, আজকে যেন তোবা করে নেয়, বলেন ইনশাল্লাহ।
জোরে ইনশাল্লাহ। মানে তার মানে বলছে যে কি, আপনি যতই বলেন সামনে বছর আবার করব, মানে তুই যত বলবি বল, আমার কান করেছি ঢোল, নাকি বলছেন? আমাদের আজকে জালসার তো অবস্থা হয়েছে এটাই যে মৌলভী সাহেব আলো, মুফতি সাহেব আলো, ইমাম সাহেব আলো, যে আলো বললো বললো, এই কান দিয়ে শুনলো, এই কান দিয়ে বাড়ি করে চলে গেল। আমার উস্তাদ একটা কথা শুনাইছেন অনেকদিন আগে, যে এক গায়ে এক বুড়িয়া থাকে। তো বুড়িয়া মানুষ যারা হয়, বয়স্ক মানুষ যারা হয়, তো আগেকার মানুষ যারা হয়, এলাকায় 2-10-20 কিলোমিটার ভিতরে জলসা হলে জলসা কিন্তু শুনতে যায়, যায় না? এখন হয়তো কম যাচ্ছে, কিন্তু আগে আমি দেখেছি যে মানুষ সাইকেল চালিয়েও 20 কিলোমিটার দূরে জলসা শুনতে গেছে, যাই একটু শুনে আসি কি বলছে। তো এইরকম এক গায়ের এক বয়স্ক বৃদ্ধ লোক, ওর কাজ ছিল যে যেই গ্রামে জলসা হতো জালসা শুনতে কিন্তু যাইতো। বাড়িতে একটা এত বড় পোতা আছে, তো পাশের গ্রামে জালসা, তো পোতা বলছে, দাদু তুমি তো প্রতিদিন একা একা যাও, আজকে আমাকে লিয়া চলো। বলে না যাইতে হবে না। বলে না আমাকে লিয়া চলো। তো দাদু আর পোতা সম্পর্ক একটু কাছের হয়, তো বলে যাবি তো চ। দাদু আর পোতা দুজনে হাঁটতে হাঁটতে জালসা শুনতে গেছে। জালসা শুনে আসতে আসতে রাস্তাতে কিন্তু পানি হয়ে গিয়েছে। এবার আসা দেখছে সামনে একটা ডোভা, ওই ডোভা পার করতে গেলে পানিতে নামতে হবে। এবার পানিতে নামতে গেলে হাঁটুর ওপরে কাপড় উঠাইতে হবে। তো দাদু তো হাঁটুর ওপরে কাপড় উঠিয়ে পানিতে নেমে গেছে। তো পোতা বলছে যে দাদু, জালসাতে শুনে আনু ইমাম সাহেব মুফতি সাহেব বলল যে হাঁটুর ওপরে কাপড় তোলা হারাম, আর তুমি এখন তো তুলে দিলে। তুমি তো শালাই আল্লাহ তোকে জালসায় আনি নে, এই কারণে তোকে জালসা শুনতে আনি নে। মৌলবি যেটা স্টেজে বললো ওটা সাথে করে আনার কি দরকার, ওটা স্টেজে ধুয়ে চলে আয়, সাথে করে আনার দরকার নাই, যেটা বলেছে ওখানে স্টেজে থেকে যায়। তা আমাদের জালসা শোনা বর্তমানে এটা, মুফতি সাহেব যেটা বললো স্টেজে থাক, খালি মাথাতে বাড়ি চলে যায়, এটা করলে কিন্তু হবে না। যেইটুকু বলবো এটাকে শোনার পরে আমল করতে হবে। জোরে বলেন ইনশাল্লাহ, আর একটু জোরে ইনশাল্লাহ। তো সুতরাং যদি কোনো যুবক বা কারো সন্তান, কারো ছেলে বা মেয়ে যদি 1 জানুয়ারিতে পিকনিক করে, সামনে 2025 সাল পড়ার সময়তে যাতে এই পিকনিক যাতে না করে, এই জন্যে গ্রামের মুরল সর্দারকে একটু শক্ত হতে হয়। জি, প্রতিটা মুসলিম গ্রামে, শুধু এই গ্রাম বলে নাই, সব গ্রামে একটু শক্ত হতে হয় যে গ্রামে যেন অনৈতিকতা কাজ না হয়। আজকে আপনি বিবাহ উপলক্ষে লক্ষ্য করে দেখেন, যত রকমের বিবাহ উপলক্ষে অনৈতিক অসামাজিক কাজ আমাদের মুসলমানের মধ্যে। ডিজে বক্স ছাড়া বিয়ে হয় না গো, এই গ্রামে মনে হয় না। হ্যাঁ, এটাও হয়। হ্যাঁ, এটা হয়? ডিজে বক্স ছাড়া বিবাহ হয় না। জি সাবধান মুসলমান, ডিজে বক্স বাজিয়ে বিয়ে দিয়েন না। আপনি মাটির ওপরে ডিজে বাজাবেন, মাটির তলে যাওয়ার পরে ফারিস্তার আপনার ডিজে বাজাবে। কথা মনে হয় বুঝেননি ভাইয়েরা আমার? বিবাহ হচ্ছে একটা হালাল কাজ, একটা ইবাদতি কাজ। খবর আপনার কি করে যে আমাদের ঘরের যুবকেরা পিকনিক করে, তো পিকনিক করা যাবে না, খবরদার বারণ করে দিবেন, জানে জীবনে না হয়। বিবাহ উপলক্ষে গান, ডিজে এসব জানে না হয়। বিবাহ উপলক্ষে ভালো ভালো কাজ করবেন। অনেক আলোচনা আছে বিবাহ উপলক্ষে, আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে তো সুন্নাতি বিবাহ কেমন করে করতে হয় ইনশাল্লাহ শুনিয়ে যাবো একদিন। তো ব্রাদার ইসলাম আজিজানে মোহতারাম, তো এই যে ফার্স্ট জানুয়ারি, জানুয়ারি মাসের 1 তারিখ, এটা আমাদের উৎসব না। আমাদের প্রথম মাস শুরু হয় মুহররম থেকে। কোন মাস থেকে? মুহররম থেকে। তো মুহররম মাসের 1 তারিখ নাবি আমার কেমন করে শুরু করতেন শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে। তো নাবি আমার মুহররম মাসের 1 তারিখ যখন আসতো, তো নাবি আমার সর্বপ্রথম জান্নাতুল বাকিতে যে সমস্ত সাহাবী রসুলকে দাফন করা হয়েছে তিনাদের কবরকে জিয়ারত করে নাবি আমার বছর আরম্ভ করতেন। এই জন্যে আপনাদের অনেকের বাপ নাই, মা নাই, এরকম লোক আছেন তো? বাপ চলে গিয়েছে, মা চলে গিয়েছে, ছেলে চলে গিয়েছে, অনেকের হয়তো জীবন সঙ্গিনী চলে গিয়েছে। মুহররম মাসের 1 তারিখ যখন আসবে, ওই রাত্রিতে 2 রেখাত নামাজ পড়ে যাবার পরে নিজের বাপ মার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তো নাবি আমার ওই উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তেনাদের কবরকে নাবি আমার জিয়ারত করলেন। এবার নাবি আমার জিয়ারত করার পরে মসজিদে নববীর মিম্বারের উপরে উঠলেন। বুখারীতে যেইভাবে আছে হাদিসটা ওইভাবেই বলতেছি আপনাকে। এবার নাবি আমার দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সাহাবী রসুলদেরকে বলছেন, আচ্ছা বলো তো আমি এই জায়গা থেকে কি দর্শন করতেছি? তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো করে জানেন কি দর্শন করতেছেন। তো আমার আনিসে বেকাসা সাজ্জিদে কাউনো মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমোকে ওলি হাম গরিবকে হামি আমার রহমাতাল লিল আলামিন পয়গম্বর বলতেছেন, বলে শোনো, আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসার দর্শন করতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন। এ আজিজানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে নাবি আমার যেটা দর্শন করেন ওটা আমার আপনার দর্শন করার ক্ষমতা নাই। এইবার আসুন যে নাবির দর্শন ক্ষমতা আল্লাহ কেমন দিয়েছে, আর একটা হাদিস শরীফ আপনাকে শোনাবো। তার পূর্বে যে আপনারা জীবিত আছেন এই ভেবে একবার উচ্চ স্বরে গলার আওয়াজ ছেড়ে দরুদ পড়েন তো আল্লাহুম্মা।